হ্যালো সবাই, আজকে আমরা আলোচনা করব capcut AI এর অসাধারণ সব ফিচার নিয়ে, যার সাহায্যে আপনি মুহূর্তেই তৈরি করতে পারবেন ইউটিউবের video, রিলস বা যে কোনো ধরনের শর্ট ক্লিপ একদম ফ্রিতে। আপনি যত খুশি video বানাতে চান, আপনি capcut AI দিয়ে আপনি তত খুশি video বানিয়ে নিতে পারবেন। আপনারা অনেকেই আমাকে মেসেজ করে বলছেন বা এরকম কোনো এআই আছে যেটার মাধ্যমে আমরা আনলিমিটেড video তৈরি করতে পারবো ফ্রিতে। হ্যাঁ, তাদের জন্যই আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো চলুন দেখি কিভাবে এই কাজগুলো করতে হয়। আমাদের সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব ক্রমে। আমি এখানে ক্রমটাকে ওপেন করতেছি এবং এখান থেকে আমি লিখব ওয়েব ক্যাপকাট। ওয়েব ক্যাপকাট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা পাবেন আপনারা এই জায়গাটাতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, ট্রাই ক্যাপকাট অনলাইন, আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। যদি আপনার পূর্বে অ্যাকাউন্ট থাকে তাহলে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি সাইন ইন করে নিতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি সুন্দর একটা অ্যাকাউন্ট করতে পারবেন। এটা বলে সাইন আপ। তো আমরা এখান থেকে প্রথমে সাইন আপ করবো। এখান থেকে আমি আমার একটা মেল দিয়ে সাইন আপ করতেছি। ধরেন এই একটা মেল দিয়ে আমি সাইন আপ করতেছি। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসতেছে। ওকে, দেখেন আমাদের একটা ক্লিকের মাধ্যমে অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনাদের যদি আরও কিছু চায়, বার্থডে চাইতে পারে, তো সেক্ষেত্রে একটু করে নেবেন। একদম সহজে এই অ্যাকাউন্টগুলো তৈরি করা যায়। তো যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাদের কমেন্ট বক্স ওপেন আছে, তো আপনারা চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন এবং সেখান থেকে আপনারা সলভ নিতে পারেন। তো এখানে আসার পর আমাদের ফার্স্ট টাইম এরকম দেখাবে। তো আমরা এখান থেকে অনেক কিছু দেখতে পারবো। আমরা কোনো জায়গায় ক্লিক করব না। এখান থেকে দেখেন এআই টুলস এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখানে দেখেন অনেক ধরনের টুলস বর্তমানে ক্যাপকাট কিন্তু ফ্রিতে দিয়ে দিছে, এটা সবাইকে ব্যবহার করার জন্য। তো আমরা এখান থেকে কি কি video বানাইতে পারবো? প্রথমে আপনি চাইলে স্কিপ টু video বানাইতে পারবেন এবং ফ্রিতে এআই ভিডিও মেক করতে পারবেন। ওকে, আমরা দুইটা জিনিসই এখন দেখবো বা দুইটা এআই এর ব্যবহারই দেখবো। প্রথমে আমরা চলে যাবো স্কিপ টু video। আমরা এখানে ক্লিক করব। আপনার যদি স্কিপ পূর্বে থাকে তাহলে সেই স্কিপটা আপনি এখানে দিয়ে video বানিয়ে নিতে পারবেন। যদি বলেন যে না আমার কোনো স্কিপ নাই, তাহলে এআই রাইট, এআই দিয়ে একটা স্কিপ রাইট করতে পারবেন। সেই স্কিপটা এখানে পেস্ট করে সেটার মাধ্যমে কিন্তু video তৈরি করে নিতে পারবেন। ধরেন আমার কোনো video নাই, আমি চাচ্ছি একটা ফুড রিলেটেড video বানাইতে, জাস্ট ফুড অথবা আমি এখানে বলতে পারি যে স্বাস্থ্যের জন্য সেরা 5টি খাবারের উপর video তৈরি করো। এক্সাম্পল, এটা আমি জাস্ট বলে দিলাম। বলে জাস্ট আমি এই জায়গাটাতে যদি দিয়ে দিই make video on the top 5 foods for health, just এই কথাটা লিখে যদি আমি এখানে এন্টার করি তাহলে দেখতে পারবেন তারা আমার জন্য সুন্দর একটা স্ক্রিপ্ট রাইট করা শুরু করে দিবে। তো আমাদের ধৈর্য সহকারে কিছুটা সময় নিতে হবে। দেখেন এখানে তারা একটা স্ক্রিপ্ট দিয়ে দিছে এবং এখানে কিন্তু আরও 3টে স্ক্রিপ্ট আছে। আমি যদি নেক্সট করি আরও 3টে স্ক্রিপ্ট বের হবে। তো আপনি এরা কি করবেন, এখান থেকে ইউজ টু স্কিপে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রিপ্টটা এখানে চলে আসবে। যদি আপনার স্ক্রিপ্ট থাকে, যেটা যদি চ্যাটজিপিটি বা ডিপসেক অথবা জেমিনি এআই দিয়ে তৈরি করে থাকেন সেটা আপনি এখানে পেস্ট করতে পারবেন। তো এটা করার পর জাস্ট আমরা এখান থেকে কি করব, জেনারেট ভিডিওতে ক্লিক করব। এবার এখানে আছে কি শর্ট video আছে এবং লং video আছে। আপনি চাইলে এই সাইজের video বানিয়ে নিতে পারবেন। ভয়েসটা কি আমেরিকান হবে না আদার্স কান্ট্রির হবে সেটাও আপনি এখান থেকে দিতে পারবেন। তো আমেরিকান মেল, এখানে আরও কিছু ভয়েস চুজ করার অপশন আছে, আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। তো বাই ডিফল্ট যেটা আছে এটাই আমি দিয়ে নিচ্ছি। আমি চাচ্ছি কি লং video বানাইতে, জাস্ট আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করে জাস্ট আমি এখান থেকে কি করব, জেনারেট ভিডিওতে আমি ক্লিক করব। তো এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করার পরে আমাদের এখানে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই দেখতে পারবেন এখানে তারা সুন্দর একটা video তারা তৈরি করে আমাদের জন্য পাঠিয়ে দিবে। তো আমরা এখানে একটু অপেক্ষা করি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমাদের একটা video তৈরি হয়ে গেছে এবং এখানে দেখেন ইংলিশে সাবটাইটেলও দিয়ে দিছে। আপনারা যদি দেখেন এখানে video র সমস্ত কিছু দিচ্ছে। আপনি চাইলে এই ভিডিওগুলো বা এই ফুটেজগুলো ব্যবহার করে আপনি বাংলায় ভয়েস দিয়ে কিন্তু আপনি video মেক করতে পারবেন, ঠিক আছে? একবারে প্রফেশনাল লেভেলের video তারা বানায় দিছে, ট্রানজেকশন থেকে শুরু করে এ টু জেড সব কিছু প্রফেশনাল। তো আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন এবং এরকম আরও 5-7টা ক্লিপ তৈরি করে আপনার জন্য একটা 5 মিনিট 10 মিনিটের video বানিয়ে নিতে পারবেন। স্কিপের উপর নির্ভর হবে ভিডিওটা কয় মিনিটের হবে। ওকে, তো এবার দেখেন এখানে আমরা চাইলে স্কিপ এডিট করতে পারবো, এডিট video. আমরা যদি ভিডিও এডিটে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আমাদের আরও কিছু অপশন বের হবে। এই যে উপরের দিকে দেখেন আমাদের ভয়েসগুলো বা সাবটাইটেলগুলো আমরা দেখতে পারবো। এই যে ধরেন আমি যদি সাবটাইটেলটা ডিলিট করে দেই video থেকে, সাবটাইটেল ডিলিট হয়ে যাবে, দুঃখিত। এখান থেকে যদি আমরা ধরেন এইটার উপর ক্লিক করি তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে এটা। ওকে, আমরা যদি এখান থেকে এটাকে সরাই দিই, জাস্ট অল সিলেক্ট করে দেখেন সাবটাইটেলটা চলে গেছে। এবং আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে ডিলিট করে দিতে পারেন এবং এটা হচ্ছে ভয়েসটাকেও ডিলিট করে দিতে পারেন এবং শুধু আপনি ক্লিপটা নিতে পারেন। এভাবে সমস্ত video রেডি হওয়ার পর জাস্ট আপনি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলেই কিন্তু জাস্ট ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হয়ে যাবে, একদম সহজে করতে পারবেন। এবার এই আইটা তো আপনারা খুব সহজে বুঝলেন। এবার চলেন আরেকটা এআই দেখাই। এখানে আপনারা যে কোনো ধরনের রিলস video এবং শর্ট video বানাইতে পারবেন free to free AI video maker. আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমাদের সামনে এরকম আসবে। ওকে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে দেখেন কি টাইপের video আপনারা মেক করতে পারবেন। দেখছেন এই টাইপের video মেক আপনারা যদি ইউটিউবে থাকেন বা ফেসবুকে থাকেন এরকম video আপনারা দেখছেন, অনেক video দেখছেন। এবার চাইলে আপনি এখানে স্টোরি বানাইতে পারবেন, আর মানে বিভিন্ন ইসলামিক video বানাইতে পারবেন, ওই খ্রিস্ট ধর্মের video বানাইতে পারবেন, ফ্যাক্ট video বানাইতে পারবেন, ইন্সপায়ার্ড video বানাইতে পারবেন, নিউজ video বানাইতে পারবেন। তো আপনার যদি মনে হয় যে আপনি একটা স্টোরিজ বানাবেন তাহলে জাস্ট এটার উপরে যদি ক্লিক করেন মিশরি স্টাইলে আপনাকে video বানাইতে পারবেন। এবার দেখেন এখানে আরো অনেক অপশন আছে। দেখেন অনেক অপশন আছে। আপনি চাইলে এই টাইপের জিনিসগুলো ব্যবহার করে আপনার ইচ্ছা মতো video বানাইতে পারবেন। কিভাবে এগুলো করতে হয় আমি যদি আপনাদের দেখাই, ধরেন এটার উপর ক্লিক করবেন, ম্যাক জাস্ট এখানে যেটা আছে এটাই আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। যদি কোনো টপিক চান সেটা আপনি এখানে লিখে দিতে পারবেন। লিখে দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, তারা আপনার জন্য একটা স্ক্রিপ্ট তৈরি করবে এবং video ভয়েস ওভার তৈরি করবে এবং মিডিয়া তৈরি করে দেবে। আপনার যদি থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনি video তৈরি করতে পারবেন। যে কোনো জিনিস আপনি যদি চান বানাইতে চান এটার মাধ্যমে কিন্তু বানাইতে পারবেন। আপনি কত video চান, 1000, 2000, 5000, 10,000, নো ম্যাটার। আপনার যদি ক্ষমতা থাকে বা সামর্থ্য থাকে যে আপনি 1000 video বানাইতে চান, আপনি 1000 video বানাইতে পারবেন। যদি বলেন 20টা বানাইতে চান, 20টা বানাইতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তো এটা হচ্ছে আপনার উপর বিষয়, কিন্তু এখানে সবকিছু কিন্তু ক্যাপকাট ফ্রিতে প্রোভাইড করতেছে, আপনি চাইলে ফ্রিতে এগুলা ইউজ করতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। আর যদি কোনো জায়গায় কারো সমস্যা হয় আমাদের কমেন্ট করতে পারেন যে ভাই আমি এই জায়গায় প্রবলেমে পড়ছি, আপনারা আমাদের হেল্প করেন, আমরা কমেন্ট বক্সের ওইখানে রিপ্লাই করে দিবে। এবং যদি আপনারা চান যে আপনাদের সাপোর্ট লাগবে তাহলে আমাদের new life learning IT institute premium group আছে, সেখান থেকে আপনারা সাপোর্ট নিতে পারেন। তো সেখানে গ্রুপটা দেওয়া আছে ফেসবুকে, যদি চান আমি কমেন্ট বক্সে দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, আমরা ধৈর্য সহকারে এই জিনিসগুলো দেখি। দেখেন আমাদের ইতিমধ্যে একটা video তারা তৈরি করে ফেলছে এবং এখানে দেখেন সাবটাইটেলগুলো দেখা যাচ্ছে। আপনি চাইলে এটাকে পড়ে পড়ে বাংলায় করে নিতে পারবেন এবং এটা তো অলরেডি একটা প্রফেশনাল video তারা বানায় দিছে। দেখেন খুব সুন্দর একটা স্টোরি বানায় দিছে, দেখছেন তো? এটা মজাদার মে মাসের কণ্ঠেতে একটা স্ক্রিপ্ট বানায় দিছে, video বানায় দিছে, শর্ট video বা রিলস video বানায় দিছে। আপনি চাইলে এটা দিয়েই আপনি ইচ্ছে মতো আপলোড করতে পারবেন, ইউটিউব ফেসবুক থেকে আয় করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।